তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো। তো আমরাও আছি মোটামুটি। এই যে বরের ড্রেস সব গোছাচ্ছি। তো বর চলে যাচ্ছে হচ্ছে বিদেশ আমাদেরকে রেখে। তো বাড়িতে হচ্ছে আমি, মা আর বাবা থাকবো। আর ও তো যাচ্ছে লং টাইমের জন্য, অনেক দিনের জন্য। তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো। আর আমরাও আছি মোটামুটি। তো এই যে দেখো বরের ড্রেস নিয়ে বসে পড়েছি, অনেক কিছু এখানে আছে। তো এক এক করে এখন হচ্ছে ব্যাগে গুছিয়ে দেবো। আর ও চলে যাবে হচ্ছে কাল। আর মা এগুলো গুছিয়ে দিয়েছে, বাকি কিছু আছে ওগুলো গুছাবো। তো ও যাচ্ছে হচ্ছে বাইরে, মানে দেশের বাইরে, বিদেশে। তো বিয়ের এতদিন পর যাচ্ছে। যাই হোক, বাড়িতে আমরা তিনজন থাকবো, আমি, মা আর বাবা। তো তিনটে মানুষ, আমরা চারটে মানুষ, তার মধ্যে একজন থাকবে না। তো সবটাই শেয়ার করব, কি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি জামা কাপড়গুলো গুছিয়ে দিই। হ্যাঁ,
তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার বরের ড্রেসগুলো গুছিয়ে দিচ্ছি এক এক করে ব্যাগে। তো পরিপাটি করে গুছিয়ে না রাখলে ওখানে গিয়ে হচ্ছে খুঁজে পাবে না, আর যাওয়ার সময় গুছিয়ে নিলে সেটা মনেও থাকে না। সেই কারণে আগের দিনকে রাত্রেই আমরা হচ্ছে ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাও বসে আছে, তো মাকে বললাম ক্যামেরার সামনে আসতে, তো মা আসতে যাচ্ছে না। তো যাই হোক, জোর করে আনাটা ঠিক না। তো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত না। তো যাই হোক, তো দুটো করে ড্রেস এনেছে, তারপর পাঞ্জাবি এনেছে, গামছা এনেছে, জুতো এনেছে, অনেক কিছু এনেছে, ব্যাগ এনেছে, আরও আমার মনে নেই ঠিক, অনেক কিছু এনেছে। চলো দেখতে থাকো। তো আমার বরই বললো যে আমার ব্যাগটা গুছিয়ে দাও। তো আমি খাওয়া দাওয়া করে, আমি না, আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ব্যাগটা হচ্ছে গোছাতে বসে গেছি। আর ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছে, জানো তো, 11:30 পার হয়ে গেছে, অলরেডি 11:45 বেজে গেছে। জানি না কখন মানে সকাল সকাল উঠতে হবে, তারপর কখন ঘুমোতে পারবো, তারপর প্লাস হচ্ছে বিছানা করব, বিছানা ঝাড়বো, তারপর আমি শুলেই আবার ঘুমাতে পারি না, একটু ফোন খুঁচাতে হয়, তারপর কতক্ষণ পরে গিয়ে ঘুম আসে, ঠিক আছে। তো এখন অনেকেই বলতে পারো যে এই অবস্থায় তোমার বর তোমাকে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ, সেটা আমারও প্রশ্ন, কেন বর মশাই আমাকে এই সময়, তো এই সময়টাই ও চুজ করতে হলো, পরের বারও তো যেতে পারতো। হ্যাঁ, অবশ্যই যেতে পারতো।
তো বন্ধুরা ব্যাগ গোছানো কমপ্লিট, মাও চলে গেছে ঘরে, আর আমরা এখন ঘরে আছি, বিছানা করব, তারপর হচ্ছে শুয়ে পড়বো। আর উনি তো কাল চলে যাবে বললাম, বাইরে যাচ্ছে বিয়ের প্রথম, মানে এতদিনের জন্য। তো দূরে কোথাও যায়নি, খারাপ লাগছে। এই তুমি যে যাচ্ছ গা, মানে তোমার ভাল লাগছে?
ভালো লাগছে, খারাপও লাগছে।
তো যাই হোক,
বাড়ি ছেড়ে যাই নাই কোনোদিন এত দূরে।
মানুষের বর যে এতদিন মানে বিদেশ গিয়ে থাকে, বউগুলো যে কি করে থাকে এখন বুঝতে পারছি। তো কি আর করা যাবে বলো, যাবেই, যেটা যাওয়ার সেটা তো যাবেই। তো খারাপ লাগছে, সত্যি সত্যিই খারাপ লাগছে।
তো চলো বন্ধুরা, বেশি আর কিছু বলবো না, একটু একটু বেশি কিছু বললে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, আদৌ না। না গো, সত্যি সত্যি বলছি। তো চলো ভিডিওটা দেখো, আর ও কোথায় যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, কি কাজে যাচ্ছে সবটাই বলবো। তো হুট করে প্ল্যানিং, বিয়ের 1.5 বছর পর তো আমাদেরকে রেখে যাচ্ছে। তো তুমি আমাকে এই অবস্থায় রেখে যাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে না, যাচ্ছি, অনেক দিনের আশা, যাব।
ও অনেক দিনের আশা, যাই হোক সেটাও ঠিক, আশা পূরণ করতে হয়, একটাই জীবন। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আর ও কাল যখন যাবে তখন হচ্ছে শেয়ার করব, যদি এই ভিডিওতে না হয় বা অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? চলো, আর তুমি ওখানে যাচ্ছ ভিডিও করে দেবা, হ্যাঁ ঠিক আছে।
হুম।
তো দেখো বন্ধুরা, সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, তো ওই 6:30 মতো হবে, 6:30 কি 6:30টারও একটু কম হতে পারে। তো যাই হোক, আমি এরকম টাইমেই উঠি, কোনো দিন 6:45 বেজে যায়, মানে উঠি আগেই, উঠে এই বারান্দাটায় বসে থাকি, মানে শরীর ভালো লাগে না বলে বসে থাকি, মাথাটা একটু ঘুরে যায়, তারপর উঠে সব কাজকর্ম করে নিই। তো আজকে তো একটু তাড়ার মধ্যেও আছি, আর একটু মন খারাপও আছে, কারণ বরমশাই যাচ্ছে অনেক দিনের জন্য। তো বিয়ের পর প্রথম যাচ্ছে এতদিনের জন্য, আগে হচ্ছে সেরকমভাবে গিয়েছে কোথাও একদিনের জন্য মানে চলে এসছে, তো এতদিনের জন্য যায়নি, সেই কারণে একটু মন খারাপও আছে। আর যেহেতু একটা ভালো কাজে যাচ্ছে, মানে সেই মতো ভালো লাগাও আছে। তো অনেকেই বলবে যে এই অবস্থায় ছেড়ে চলে যাচ্ছে, কত সুবিধা অসুবিধা থাকতেই পারে। তো আমি সেটা মনে করছি না, মানে করছি আবার করছিও না। যেমন রাতে হচ্ছে কোনো সময় শরীর খারাপ লাগে, ওকে বলি এই ওঠো না, এমন লাগছে সেমন লাগছে। তো ও যদি চলে যায় তা হয়তো মা থাকবে আমার সাথে, কিন্তু তবুও একটা মানে কেমন জানি, মানে মাকে তো ধরো সবসময় সব কিছু বলা যায় না, বরকে যা তোমরা শেয়ার করতে পারবে, তো অন্য সবাইকে বলা যায় না, বললেও মানে কেমন একটা লাগে। তো যাই হোক, আমি ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে চলে এলাম তোমাদের সামনে, সিঁদুর আর টিপটা পরে নিলাম। সিঁদুর পরলে মুখটা যেন পুরো পাল্টে যায়, <laughs> কথা একটা আছে। তো দেখো স্নান করে নিয়েছি, এখন যাব হচ্ছে রান্নাঘরে, দেখি কী রান্না করি। তারপর একটা কিটক্যাট ছিল, ও আমাকে এনে দিয়েছিল, বলছিল যে অনেক দিনের জন্য যেহেতু যাচ্ছি তো কিছু এনে দিলে খেতে পারবে ঘরে রেখে রেখে, সেই কারণে কিটক্যাট এনেছিল আর অনেক কিছুই এনেছিল। তো সেগুলো আমি এখন দেখাতে ভুলে যাচ্ছি, যাই হোক মানে দেখাতে পাচ্ছি না। একটা কিটক্যাট ছিল সেটাই আমি খেয়ে নিলাম। আর তারপর ওর ব্যাগে হচ্ছে একটু সমস্যা হয়ে গেছিলো, সেই কারণে ব্যাগটা আবার হচ্ছে খুলে আবার গোছাতে হলো। বিছানায় সব কিছু রেখে আমি আবারও গুছিয়ে দিচ্ছি। তো তোমরা চলো দেখতে থাকো।
তো আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, মানে শাশুড়ি মা ভালো, ভীষণই ভালো, আমার ভীষণই খেয়াল রাখবে, মানে রাখে। তো বর গেলেও আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই যে দেখো ও হচ্ছে পুরো রেডি হয়ে গেছে এখন যাওয়ার জন্য। ওরও একটু মনটা খারাপ ছিল রাত্রিবেলা, তো খারাপ ছিল, আবার ভালো লাগাও ছিল। যেহেতু আগে আমি একজন ছিলাম, এখন আমার সাথে কেউ বেড়ে উঠছে, তাকে রেখে যেতেও একটু কেমন লাগছে, আমারও একটু খারাপ লাগছে, এত দূর কোথাও যায়নি। তারপর হচ্ছে রাস্তাঘাটে মানে একটু ভয় তো কাজ করেই, তাই না বলো? এখন আরও টেনশনটা বেশি হয়। তো চলো দেখতে থাকো, বেরিয়ে যাচ্ছে এখনই। আর হচ্ছে ড্রেস পরে নিয়েছে, তো বেশি আর ভিডিও করতে পারলাম না, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিল। আর ওকে সকালবেলায় হচ্ছে করে দিয়েছি সেদ্ধ ভাত, মা বসিয়েছিল, আমি নাড়া দিয়েছি, এই করে হয়ে গেছে। আমি বাসি কাজ সেরেছি, উঠোন ঝাড় দিয়েছি, অনেকগুলো বাসন বেরিয়েছিল সেগুলো ধুয়েছি, তারপর অল্প ভাত ছিল, তো গরম গরম নাহলে ঠান্ডা হয়ে গেলে সেদ্ধ ভাত ভাল লাগবে না, সেই কারণে খেয়ে নিয়েছি। আর 8:30 বাজে, তো আমার একটু খিদেও পেয়ে গেছিলো। আর একা করে এত সকালবেলা রান্না করতে ইচ্ছা করে না, তাই আর করি না, ওই একবারেই করি, ঠিক আছে। আর রান্না বান্না কী বলো তো এখন জানি না কেন করতেই ইচ্ছা করে না। তো তারপর হচ্ছে ইচ্ছা না করলেও কি বলো তো একটা দায়িত্ব থাকে, কোনো সময় দায়িত্ব শরীর না চললে দায়িত্ব ফালাও, মানে তখন আর কিছুই কাজ করে না। বাবা নিয়ে এসছে হচ্ছে বাজার থেকে মাছ আর অনেক কিছু সবজি এনেছে, সেগুলো আর মানে তুলতে ভুলে গেছি, ভেন্ডি ঢ্যাঁড়স এগুলো কেটে নিয়ে দিয়েছে মা, এগুলো ভাজি করবো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটা সকালবেলায় খাওয়া হবে। আর ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আর মাছ ভাজি দিয়ে এখন মতো খাওয়া হবে, দুপুরবেলা করব মাছ। তো এই যে দেখো মাছের চচ্চড়িটা আমার হয়ে গেছে, বাবাকে খেতে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, আর মা একটু দেরি করে খায়। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, মানে আমার প্রেগনেন্সি অবস্থায় আমি কেমন থাকছি, কি হচ্ছে আমার সাথে, কি না হচ্ছে, আমার কেমন চলছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। যদি আমার পাশে থাকো। Tata, bye bye.